তাহলে ইল্লা মান তাবা, এক নম্বরে তওবা করলো, তওবা মানে গুনাহগুলো সমূলে ছেড়ে দিল। দুই নম্বরে আন্নাদামাতু আলা মা কান, অতীতের গুনাহগুলোকে মনে করে করে কাঁদতে থাকা, অতীতের গুনাহগুলোকে মনে মনে করে করে কি থাকা, কাঁদতে থাকা। হাকিমুল উম্মত বলতেন, গুনাহ করে ভুলে যেও না, নেকি করে মনে রেখো না। নেকি করে কি রেখো না, আর গুনাহ করলে কি, আমরার অবস্থা কি জানেননি? গুনাহ করলে আর মনে থাকে না, নেকি করলে বারবার মনে উঠে। ও গত 74 বছর 14 বছর আগে আমি উমরা করছিলাম। কি কয় জানেন? ওই যে এক বেটা বলছে, এক বেটা কি বলছে, সে ব্যয় নতুন ব্যয় আছে তোর, ওই বেটা হাজি সাহেব ছেলেকে বলতেছে, ওই আমার তৃতীয়বারের হজের যে জানামাজটা আনছিলাম ওটা নিয়ে আসো। কি ও কিয়া কি বুঝাইছে নতুন ব্যয় কি বুঝাইছে পার না? আমি তিনবার হজ করছি, তিনবার হজ করছি, এটা কিন্তু ভুলে যায় না, এটা কিন্তু কি, এটা কিন্তু ভুলে না, কিন্তু বোনের হক যে মারি রাখছে এটা কিন্তু মনে নাই। তো কি বলছে, গুনাহ করে ভুলে যেও না বলেন, আর নেকি করে। প্রত্যেক হাজি সাহেব নিয়ত করেন আজ থেকে মওত পর্যন্ত ডেলি কিছু না কিছু সদাকা করবো ইনশাআল্লাহ। আসতে করতেছে বলেন, কিছু না কিছু সদাকা করবো, বলেন কিছু না কিছু কি করব। সদাকার তিনটা খাত আছে, যেমন ধরেন নফল সদাকার তিনটা খাত। নফল সদাকার যেমন বাংলাদেশে তিনটা খাত আছে। একটা খাত হলো নফল সদাকা কোনো গরিবকে দিবেন, গরিবকে দিবেন। দুই নাম্বার খাত হলো নফল সদাকা কোনো মসজিদে দিবেন। তিন নাম্বার খাত হলো নফল সদাকা কোনো মাদ্রাসা দিবেন। কয়টা পাইলেন? তিনটা। তিনটার উদাহরণ হলো কোনো গরিবকে দিবেন 100 টাকা, গরিব 100 টাকা খেয়ে, 100 টাকা খেয়ে একদিন গেল, শেষ। কোনো মসজিদে দিবেন 100 টাকা, ওই 100 টাকা একটা টাইলস কিনলো, ওই টাইলসটা যদি 100 বছর থাকে, 100 বছর সেজদার সওয়াব আপনি পাবেন। টাকা কিন্তু 100 100। এবার ওই 100 টাকা দিলেন মাদ্রাসায়, এটার পুরস্কার কিয়ামত পর্যন্ত, এটার পুরস্কার কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত। এটার পুরস্কার কোন পর্যন্ত বলেন? গরিবের পুরস্কার কয়দিন? আপনি পেয়ে গেলেন 10-এ 1-এ 10, আর হ্যাঁ পেয়ে গেল একদিনের খাবার। এবার মসজিদের পুরস্কার কত? মসজিদ যত বছর আছে তত বছর। মসজিদের পুরস্কার কত? মসজিদ যত বছর আছে তত বছর। এবার মাদ্রাসার পুরস্কার কত? সুবহানাল্লাহ বলে না। মাদ্রাসার পুরস্কার কিয়ামত পর্যন্ত। খোদা না খাস্তা মাদ্রাসা নদী ভেঙে গেছে, যেমন ধরেন হাতিয়ার হুজুরের মাদ্রাসা এখন নাই, হাতিয়ার হুজুর রহমতুল্লাহ মাদ্রাসা যেটা ওটা ভেঙে গেছে, নদীতে ভেঙে গেছে, নতুন জায়গায় আছে। তাহলে ওই জায়গাটার মধ্যে লেকিন বাংলাদেশে কত হাজার ওই মাদ্রাসার ফাজল আছে, ফোজালা আছে, হাজার হাজার আছে না নাই বলেন? আচ্ছা, এবার তাদের ফোজালা কত আছে? লক্ষ লক্ষ। এবার তাদের ফোজালা কত হবে? এভাবে কোন পর্যন্ত চলবে? মাদ্রাসায় দেওয়া মানে হলো আমের বাগান লাগানো, আর অন্য জায়গায় দেওয়া মানে হলো আম খাওয়া, আম খেয়ে ফেলা। মাদ্রাসা দেওয়া মানে, আর অন্য জায়গায় দেওয়া মানে আম কি করা? আম খেয়ে ফেলা। অন্য জায়গায় দেওয়া মানে আম খেয়ে ফেলা। এটাও লাভ আছে, আম খাওয়াও তো লাভ। আম খাওয়াও কি? চমুনির বড় হুজুর রহমতুল্লাহ আলাই, অনেক বছর আগের কথা। চমুনির বড় হুজুরের নাম কি? হযরত মৌলানা নুরুল সাহেব রহমতুল্লাহ আলাই। তিনি একবার এক আজীব কথা বলছেন। হুজুর বলেন যে বিদেশে যায়, বিদেশে বিদেশে যায় না, বিদেশে যায়। তো যাওয়ার পরে 40 বছর একটানা বিদেশ করছে। তো অন্যরা জিজ্ঞেস করে কবে দেশে যাবেন, আর কতদিন বিদেশ করবেন, দেশে যাইতে ননে। তো উনি কি বলে, ভাই কিছুটা টাকা জমা করতেছি, কিছু টাকা আমি জমা করতেছি, ওই টাকাটা দিয়া দেশ লইয়া দেশে যাবো। আর ছেলেটার এখনো 21 বছর হয় না, 21 বছর আগে পাসপোর্টে ভিসা লাগে না, 21 বছর হয় নাই, ওর 21 বছরের অপেক্ষা করতেছি। আমি কিছু টাকা নিয়ে দেশে চলে যাব, আর ওরে আমার জায়গাতে ভিসাটা দিয়ে রেখে যাবো। তা আমি ওই টাকাটা দিয়ে ছোট্ট মোটো একটা ব্যবসা বাণিজ্য করি, রোজ মাররা জীবন চালাবো, আর ছেলে এখান থেকে কিছু পাঠাবে, এই দুটা দিয়ে চলবে। হুজুর বলেন যে ঠিক সমস্ত ইবাদাত হইল নিজে কিছু টাকা লইয়া কবরে যাওয়া, আর মাদ্রাসার দেওয়া মানে সুবহানাল্লাহ বলে না, মাদ্রাসা দেওয়া মানে এখান থেকে ইনকাম এবার কিয়ামত পর্যন্ত চলবে। কি ভাই? এবার বলেন মাদ্রাসার দেওয়া মানে কি? কিয়ামত পর্যন্ত। নিয়ত করেন যে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি বলি যে আমি, হ্যাঁ হ্যাঁ আজীব কথা বলি, হুজুর আমি মাদ্রাসা সদাকা করলে আপনার কি লাভ? আপনার গণি করি কনকা, আমি মাদ্রাসার দান করলে আপনার কি লাভ? আপনি এরকম করে বলেন কেন? আমি লোক বলি আমার স্বার্থে, আল্লাহ আমরে দিবে গনে করে, আমারে দিবে আজরা আজিম। হ্যাঁ, ইল্লা মান আমারা বিসাদাকাতিন, ইল্লা মান আমারা বিসাদাকাতিন আও ইসলাহিম বাইনান নাস ওয়া মান ইয়াফআল যালিকা ইবতিগা মারদাতিল্লাহ ফাসাউফা নু'তিহি আজরান আযীমা। যে সাদাকার নির্দেশ দিবা, যে সাদাকার কথা বলবা, যে সাদাকার কথা বলবা, আমি তাকে আজরা আজিম দিব।
আজরা আজিম কত? 10। দেনেওয়ালারে দিব কত? 10। দেনেওয়ালারে দিব কত? 10, 20, 50। আর যে বলছে তারে দিব কত? অগণিত। সুবহানাল্লাহ বলে। এই জন্য হাজী সাহেবান, এক নাম্বার তওবা। এক নাম্বার কি বলেন? এক নাম্বার কি? তওবা। তওবার মধ্যে কয়টা অনুচ্ছেদ? 4টা। এক নাম্বার কি? গুনাহ। এখান থেকে এত কথা আসছে আর কি, সমূলে ছেড়ে দেওয়া। গুনাহ কি? হ্যাঁ, গুনার জায়গাত গুনাহ, হজের জায়গাত হজ। বাইসলামি আর কি, বাইসলামি। দাড়ি ছাড়া হজে গেছে, দাড়ি ছাড়া হজ থেকে ফিরে এসে বাইসলামি। কতক্ষণ বলেন? দাড়ি ছাড়া হজে গেছে, দাড়ি ছাড়া ফিরে আসছে, বাইসলামি। পর্দা ছাড়া হজে গেছে, পর্দা ছাড়া ফিরে আসছে, বাইসলামি। ঘুষ খাইতে খাইতে হজে গেছে, আই আবার ঘুষ খায়, বাইসলামি। সুদ খাইতে খাইতে হজে গেছে, আই আবার সুদ খায়, বাইসলামি। ফাইজলামি। বুঝে না কথা। এটা কি বলেন? এটা ফাইজলামি, এটা বাইসলামি, তামাশা, এটা তামাশা। তাহলে ইল্লা মান তাবা, এক নম্বরে তওবা করলো, তওবা মানে গুনাহগুলো সমূলে ছেড়ে দিল। দুই নম্বরে আন্নাদামাতু আলা মা কান, অতীতের গুনাহগুলোকে মনে করে করে কাঁদতে থাকা, অতীতের গুনাহগুলোকে মনে মনে করে করে কি থাকা, কাঁদতে থাকা। হাকিমুল উম্মত বলতেন, গুনাহ করে ভুলে যেও না, নেকি করে মনে রেখো না। নেকি করে কি রেখো না, আর গুনাহ করলে কি? আমরার অবস্থা কি জানেননি? গুনাহ করলে আর মনে থাকে না, নেকি করলে বারবার মনে উঠে। ও গত 74 বছর, 14 বছর আগে আমি উমরা করছিলাম। কি কয় জানেন? ওই যে এক বেটা বলছে, এক বেটা কি বলছে, সে ব্যয় নতুন ব্যয় আছে তোর, ওই বেটা হাজি সাহেব ছেলেকে বলতেছে, ওই আমার তৃতীয়বারের হজের যে জানামাজটা আনছিলাম ওটা নিয়ে আসো। কি ও কিয়া কি বুঝাইছে নতুন ব্যয় কি বুঝাইছে কর না? আমি তিনবার হজ করছি, তিনবার হজ করছি, এটা কিন্তু ভুলে যায় না, এটা কিন্তু কি, এটা কিন্তু ভুলে না, কিন্তু বোনের হক যে মারি রাখছে এটা কিন্তু মনে নাই। তো কি বলছে? গুনাহ করে ভুলে যেও না, বলেন, আর নেকি করে ঠিক তেমনি ভাবে কারো থেকে যদি কর্জা নাও, কর্জা যদি লও, ভুলে যেও না। কারো যদি কর্জা দাও, যাও ভুলে যাও। বুঝেন না কথা কি কইছি কন? যেমন আমি 100 টাকা কর্জা দিলাম মাসুম বাইরে, ভুলে যা, দিলে দিব না দিলে নাই, ভুলে যাও। আর ইনি আপনার কাছ থেকে 100 টাকা পাবে, খবরদার এটা ভুলে যেও না। বলেন কর্জা নিলে ভুলে যেও না, বলেন, আর কর্জা দিলে ভুলে যাও। গুনাহ করি কি ভুলে যাইও না, নেকি করলে কি যাও, ভুলে যাও। হজ আবার করছেন এটা ভুলে যান।
এটা কি? এটা ভুলে যান। আব্দুল কাইয়ুম সাহেব কই? ওই আমাকে একজন আছে, আপনি এখন জিজ্ঞান হুজুর কয়বার হজ করছেন, তার মনে নাই। জিজ্ঞাসা করেন যে আপনি হজ কয়বার করছেন, মনে নাই। আমার একবার একজনে জিজ্ঞাসা বাইতুল্লাহর সামনে, হুজুর আপনি কয়বার হজ করছেন? আমি কি আপনি হোর বাড়িতে কয়বার গেছেন? আপনি শ্বশুর বাড়িতে কয়বার গেছেন? হুজুর শ্বশুর বাড়িতে কয়বার গেছে এটা বুঝি মানুষের মনে থাকে। আমি কি শ্বশুর বাড়িতে গেছেন এটা মনে থাকে না, তো আমি আল্লাহর কাছে আছি এটা মনে থাকবো কেমনে? কি আল্লাহ আমাদের কাইয়ুম সাহেবের হজগুলোকে কবুল করে। জীবনে অনেক মানুষের খেদমত করছে, আমারও অনেকবার হজ করাইছে, অনেকবার, আমরা অনেকবার হজ করাইছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহ আল্লাহ আরো কবুল করো। কি জানি বলছিলাম? তো আবার এক নম্বর কি? গুনাহ সমূলে ছেড়ে দেওয়া। দুই নম্বর কি? গুনার করা স্মরণ করার করে কান্না করা। তিন নম্বর হলো আর করব না ওয়াদা করা, আর গুনাহ করব না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সব গুনাহ, আর কোনো গুনাহ করবো না ইনশাআল্লাহ। কয় নাম্বার গেল? চার নাম্বার হলো যদি বান্দার হক সম্বলিত হয়, বান্দার হকটা বান্দাকে ফেরত দেওয়া। এই চারটা যদি হয়, এরপরে ইমানে কামেল হয়, এরপরে ফরজ ওয়াজিব সুন্নত মুআক্কাদা আর ছুটে না। ব্যাস হাজী সাহেব নিশ্চিন্তে থাকেন, ফালিউবাদ্দিল সাইয়্যাতিহিম হাসানাত, নেকিকে গুনাহকে নেকি দ্বারা বদলায় দেবে। রেজিস্টার সাফ, রেজিস্টার কি? লেকিন এখন হাজী সাহেব ফজর নামাজ পড়ে না, তাহলে আমালান সালেহা হয় নাই। কি বলছি বলেন? আমালান সালেহা কি হয় নাই? তিন নম্বর শর্ত পুরো হয় নাই। এক নম্বর শর্ত ছিল কি? তাওবা। দুই নম্বর শর্ত কি? ঈমান। তিন নম্বর শর্ত কি? নেকামল। তিন নম্বর শর্ত কি? নেকামল। নেকামলের মধ্যে এক নম্বর ফরজ নামাজ জামাতে পড়া। বলেন নেকামলের মধ্যে এক নম্বর কি? কোনো হাজি ঘরে নামাজ পড়তে পারবে না ইনশাআল্লাহ। কন্যা হ্যাঁ, কোনো হাজি জামাতে নামাজ পড়বে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। হাজি কিসের সাথে নামাজ পড়বে? হাজি জামাতের সাথে নামাজ পড়বে। মূলত হজ করতে গেছেন কি লেগা? বাইতুল্লাহ বানাইছে কি লেগা? আল্লাহ তাআলা বলেন আমি বাইতুল্লাহ কেন, হযরত ইব্রাহিম বলেন রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ আমি বাইতুল্লাহ কেন বানিয়েছি? যেন ওরা নামাজ পড়ে। বাইতুল্লাহ বানাইছে মূলত কি লেগা? এই জন্য ওয়াতাহিরা বাইতিয়া লিত্তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআ ওয়াস সুজুদ। সুবহানাল্লাহ।
তাইলে বোঝা গেছে এই ঘর বানাইছে রুকুকারীর লিগা, এই ঘর বানাইছে সেজদাকারীর লিগা। সুবহান রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ আমি ঘর বানাইছি নামাজের লিগা। তাহলে বলেন নামাজ জামাতের সাথে পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সমস্ত গুনাহ ছেড়ে দিব ইনশাআল্লাহ। সুযোগ থাকলে রোজানা কিছু সাদাকা করবেন ইনশাআল্লাহ। রোজানা কি সাদাকা? আপনাদের কাছে প্রত্যেকের কাছে টাকা আছে, গরিবের উপর হজ ফরজ হয় থোড়াই, প্রত্যেকের কাছে টাকা আছে। নিজে একটা বাক্স বানাইবেন, ওটার মধ্যে লিখে রাখবেন, স্টিকার লাগাই দিবেন, আখরাতের পুঁজি লিখে দিবেন, আখরাতের পুঁজি। ওটার মধ্যে ডেলি 10 টাকা রেখে দিবেন।
মাদ্রাসার জন্য।
এটার পরে এক মাদ্রাসা এই এক মাস শেষে কালিকাপুর দিয়ে যাবেন, আরেক মাস শেষে মিরওয়াইশপুর দিবেন, আরেক মাসের পরে আমানতপুর দিবেন। যখন যারে ভাল লাগে তখন তারা দিবেন ইনশাআল্লাহ। কয় না যে আমি কি এক মাদ্রাসার ওয়াজ করি শুধু? আমি কি শুধু কালিকাপুরের প্রতিনিধি?
যে না, সব মাদ্রাসার কথাই কইছে।
আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন।